Voice of humanity and জাস্টিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি HOSSAIN AHMAD। আজ যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, বর্তমান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি এই বিষয়টি শেষ পর্যন্ত আপনারা শুনবেন এবং আমাদের সাথেই থাকুন। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা একটি অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে। একদিক থেকে ইন্টারিম গভর্নমেন্টের পারদর্শিতা এবং রাজনৈতিক দূরদর্শিতার অভাব, অন্যদিক থেকে রাজনৈতিক দলগুলো খুব তাড়াহুড়ো করে নির্বাচন চাচ্ছেন। এই যে একটি সমন্বয়ের ব্যাঘাত দেখা দিচ্ছে, যেটি আগামী নির্বাচনের জন্য, আগামী বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর উচিত সবাই সম্মিলিতভাবে দেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এগিয়ে আসুন এবং একমত পোষণ করে বর্তমান যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে আপনাদের নির্বাচনী ইশতেহার, নির্বাচনী সময় যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করুন এবং বর্তমান সময়ে দেশ যে একটি অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে যেতে যাচ্ছে, এই জায়গা থেকে দেশকে উদ্ধার করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করুন। অন্যদিকে উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন তাদের উচিত একটি রাজনৈতিক দূরদর্শিতার মধ্য দিয়ে, একটি প্রজ্ঞা অর্জনের মধ্য দিয়ে আপনারা এইভাবে দেশকে সুরক্ষিত না করে একটি সুন্দর, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই জন্য একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন। যতটুকু সময় আপনারা নিয়েছেন, যতটুকু সময় নেবেন, সরাসরি সেই বিষয়টি সাধারণ মানুষের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে খোলাসা করা উচিত বলে আমি মনে করি। এবং অন্যান্য বাহিনীর প্রধান যারা রয়েছেন তাদের উচিত, তারা যেহেতু বর্তমান সময়ে একটি বাংলাদেশকে নিরপেক্ষ নির্বাচনের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে সক্ষম হবেন বলে আমরা মনে করি, ঠিক এই মুহূর্তে তাদের উচিত সহযোগিতা করা এবং পরবর্তীতে যেন একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা যায় সেই বিষয়টি লক্ষ্য রেখে অবাধ, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে একটি জনগণের ম্যান্ডেটের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এই বিষয়টি যদি উভয় পক্ষের একটি সম্মিলিত প্রচেষ্টা এবং সমন্বয় থাকে, তাহলেই আমরা আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করতে পারব এবং দেশ গণতান্ত্রিক উপায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, বহির শত্রুর আক্রমণ থেকে বাংলাদেশ রক্ষিত হবে এবং বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হবে। এই যে সমন্বয়ের কথা আমি আপনাদের সাথে আলোচনা করলাম, বর্তমান পরিস্থিতিতে একটি উপায় হতে পারে এই দেশকে সঠিকভাবে রক্ষা করা, সঠিকভাবে পরিচালনা করা, সেটি হচ্ছে একটি সঠিক সমন্বয়। ইন্টেরিয়াম গভর্নমেন্টের সাথে যেভাবে রাজনৈতিক দলের সমন্বয়, অন্যান্য বাহিনীর সাথে যেভাবে ইন্টেরিয়াম গভর্নমেন্টের সমন্বয়, সকলের উচিত দেশকে ভালোবেসে কাজ করা, দেশের কল্যাণে কাজ করা এবং দেশের কল্যাণের জন্য যখন যেই সিদ্ধান্ত হয় সেটি গ্রহণ করে সাধারণ মানুষের আশার প্রতিফলন ঘটানো, এটি হোক একমাত্র রাজনৈতিক দলগুলোর, ইন্টেরিয়াম গভর্নমেন্টের এবং সকল যেই বাহিনীর সদস্য রয়েছেন তাদের প্রত্যাশা। সবাইকে আলোচনাটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আরও সুন্দর সুন্দর আলোচনা পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।